হ্যালো বন্ধুরা, আমি কবিরূপে জীবন ভাই। আজ তোমাদের নিয়ে যাচ্ছি আমাদের দেলদুয়ার প্রাণের মাঠ, যেখানে আলফাহা যুব সংঘ আয়োজিত এক চিরস্মরণীয় ফুটবল ফাইনাল ম্যাচ হয়ে গেল। আবেগ, উল্লাস আর ভালোবাসায় ভরা এই দিনটার প্রতিটা মুহূর্ত আমি ধরে রেখেছি ক্যামেরায়, হৃদয় আর কবিতায়। চলো বন্ধু, শুরু হোক আজকের যাত্রা। জীবনের কবিতার মতো কণ্ঠ শুরু। আজকের দিনটা অন্যরকম। আজ আমার প্রিয় এলাকা দেলদুয়ার যেন বেঁধেছে উৎসবের সাজ। চারিদিকে মানুষের ভিড়, গগনবিদারীর গর্জন আর সেই চেনা সব মুখ, প্রাণ খুলে আনন্দে ভাসছে সবাই। আজ এখানে আলফালাহা যুব সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ। খেলার আগে মঞ্চে বসে আছে আমাদের সম্মানিত অতিথি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন doctor A M Abdul Hamid, chairman Dhaleshwari hospital, সংসদ সদস্য পদপ্রার্থী, দেলদুয়ার নাগরপুর টাঙ্গাইল 6, বাংলাদেশ জামায়াত ইসলাম। তিনি তার বক্তব্যে বলেন, আজকের এই খেলা শুধু প্রতিযোগিতা নয়, এটা আমাদের এলাকার ঐক্য ও ভালোবাসা এক দৃষ্টিনন্দন। তার কথাই ছিল ভবিষ্যতের স্বপ্ন আর আশার দীপ্তি। তারপর একে একে বক্তব্য রাখেন আয়োজক আব্দুল আলিম খান, আর উপস্থিত ছিলেন আয়োজকদের প্রাণ শফিক ভাই।
আমাকে আপনাদের ভাই ব্রাদার হিসাবে মনে রাখবেন, যে কোনো কাজ।
সাথে ছিলেন আমিনুর, আমানুল্লাহ, আবির, আলিম ভাই, আমানুল্লাহ, আবির, মাহবুব আর অন্য অন্য অনেকেই। সবাই মনোযোগ দিয়ে শুনছিলেন, কারণ এই মঞ্চ শুধু বক্তৃতা নয়, ভালোবাসার প্রতিফলন।
সুন্দর আচরণের মাধ্যমে আজকের এই সুন্দর প্রোগ্রামকে আমরা শেষ করব। এই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুদল মাঠে নামলো, একদল দেলদুয়ার পশ্চিম পাড়া, অন্য দল দেলদুয়ার দক্ষিণ পাড়া। দুদলের খেলোয়াড়রা হাত মিলিয়ে বন্ধুত্বর বার্তা নিল। আমি তখন ড্রোন উড়িয়ে সেই মুহূর্তগুলো বন্দি করছিলাম। উপর থেকে দেখা যাচ্ছিল এক হৃদয় ছুঁয়ে যাওয়া দৃশ্য। চারিপাশে হাজার হাজার দর্শক, মাঝখানে সবুজে মাঠ। শুরু হতে যাচ্ছে এক রোমাঞ্চের লড়াই। খেলার ভাষ্যকর ছিলেন আমার বন্ধু আমানুল্লাহ। তার কণ্ঠে মিশেছিল হাসি, রহস্য আর নাটকীয়তা। দর্শক হাঁটছিল, উত্তেজনায় লাফাচ্ছিল। খেলার রেফারি ছিলেন আমানুল্লাহ সরকার। লাইন্সম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন আবির সরকার এবং হানিফ সরকার। মাঠে তখন ধুলছিল রঙিন জার্সির স্রোতে, ক্লান্ত মুখ, ঘামে ভেজা কপাল, তবুও খেলোয়াড়দের চোখে ছিল একটাই লক্ষ্য, গোল। মাঠ কাঁপছিল উত্তেজনা। হঠাৎ খেলার মাঝখানে দেলদুয়ার পশ্চিম পাড়ার দল এক চোখ ধাঁধানো গোল করল। মাঠে তখন হয়েছিল উল্লাস, বাঁশি বাজছে, সবাই নাচছে, দর্শক যেন পাগল প্রাণ। তারা খেলছে বুক ভরা সাহস আর অতুল অতৃপ্তি নিয়ে। শেষে বাঁশি বেজে উঠল, গোটা মাঠ থমকে গেল। আজকের বিজয়ী দল দেলদুয়ার পশ্চিম পাড়া, তারা জিতে নিল 24 ইঞ্চি এলইডি টিভি। আর দেলদুয়ার দক্ষিণ পাড়া পেয়ে গেল একটি মোবাইল ফোন। পুরস্কার তুলে দেন আমাদের প্রধান অতিথি। দক্ষিণ পাড়ার অধিনায়ক ছিলেন হাসিব ভাই, আর পশ্চিম পাড়ার অধিনায়ক ছিলেন আমার ছোট ভাই সজল।
আমি মোহাম্মদপুর
আজকের দিনটা সত্যি ছিল স্বপ্নের মতো। একদিন যখন আমরা ফিরে তাকাবো, এই খেলার স্মৃতি আমাদের হৃদয়ে থাকবে। আর ড্রোনের চোখে আমি এই মুহূর্তগুলো ধরে রেখেছি, যা আর কখনো ফিরে আসবে না, কিন্তু থাকবে চিরকাল আমাদের হৃদয়ে। এই ছিল আলফালাহা যুব সংঘ আয়োজিত আজকের এই দিনের গল্প। আজ আমরা শুধু একটি খেলা দেখিনি, আজ আমরা দেখেছি ঐক্য, ভালোবাসা, বন্ধুত্ব আর সম্ভাবনার গল্প। এই ছিল আমার প্রিয় দেলদুয়ারের হৃদয়ে ছুঁয়ে যাওয়া একটি দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।